আজকে আসলে এমনই একটা দিন নর্মালি কেউ যদি কেউ ফর্ম্যাট থেকে রিটায়ার করে সবাই স্টেটাস তাদের ফিলিংসটা এমন একজন ব্যক্তি আজকে করলো যে যার সাথে আমার প্রায় অলমোস্ট বিশ বছর পঁচিশ বছরের একটা জার্নি তো একটা স্টেটাসে আসলে আমি এটা মানুষকে বুঝাতে পারতাম না যে আমার ফিলিংসটা তার প্রতি কি বা আমার এখন কি কেমন মনে হচ্ছে তো আপনারা জানেন সবাই যে মুশফিক কিছুক্ষণ আগেই ও ফরম্যাট থেকে রিটায়ার করেছে মুশফিকরা আমি এতটুকুই বলতে চাই যে দোস্তা তোর সাথে আমার খেলা শুরু হান্ড্রেড ফিফটিন লেভেল থেকে অ্যান্ড আই হ্যাভ সিন ইউ গ্রো স্টেপ বাই স্টেপ আমি তোকে দেখছি যে তুই একটা নর্মাল ব্যাটসম্যান থেকে একটা বাংলাদেশের ওয়ান অফ দ্য বেস্ট ব্যাটসম্যান ওই কেমনে হইস বা অনেক মানুষ হয়তোবা আপনারা ওর হার্ডওয়ার্কটা দেখার সুযোগ হয় নাই যেহেতু আমরা ওদের সাথে একসাথে খেলি আমি দেখেছি যে একটা ছেলে কতটা কষ্ট করতে পারে মানে একটা মানুষের পক্ষে যতটা কষ্ট করা সম্ভব আমার কাছে মনে হয় যে সে সবই করেছে এখনো করে যায় আমরা এটা নিয়ে অনেক সময় হাসাহাসিও করি যে একটা মানুষ এত কষ্ট করে কেন বাট তার ডেডিকেশন তার খেলার প্রতি ভালোবাসা ইট ইজ ইমেন্স এটা আমি কথায় কোনোদিন কাউকে বুঝতে পারবো না বাট আজকে ও খেলা ছেড়ে দেওয়া ওর জন্য এটা কত কষ্টকর আমি যেহেতু ওর খুব কাছের একজন ব্যক্তি ফ্রেন্ড তো আমি এই জিনিসটা ফিল করতে পারি যে ইট ইজ সো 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 হার্ড ফর হেম বাট হোয়াট এভার ইউ হ্যাভ অ্যাচিভ মাই ফ্রেন্ড ইট হ্যাজ নমিনাল হোয়াট এভার ইউ হ্যাভ ডান অ্যাজ আ ক্যাপ্টেন অ্যাজ আ প্লেয়ার ফর বাংলাদেশ দিস উইল বি রিমেম্বার্ড ফর ইয়ার্স অ্যান্ড ইয়ার্স অ্যান্ড ইয়ার্স টু কাম এখনও তুই একটা ফরম্যাট খেলবি টেস্ট ফর্ম্যাট আইন আই রিয়েলি হোপ অ্যান্ড প্রে দ্যাট ইউ ডু ওয়েল অ্যান্ড ইউ এট লিস্ট প্লে দ্য হান্ড্রেড টেস্ট যেটা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ক্রিকেটার খেলে নাই সো আমি এটা আশা করবো যে তুই একশো টেস্ট অবশ্যই খেলবি আর এটাই আমার অ্যাকচুয়ালি ভেরি ভেরি ইমোশনাল অ্যাট দ্য মোমেন্ট আমি আই ক্যান ফিল ওয়াট ইউ ক্যান ফিল বাট আই bangladesh will miss you this is for sure whatever you have done for the country this will be remembered for number of years to come and uh, uh, i'm fortunate enough to play in dpl with you so i'll have some more time to share but uh, thank you thank you very much for everything Moshe.